বন্ধুরা, তোমরা কেমন আছো সব? এই গরমে প্রচন্ড গরম পড়ে গেছে, তখন এই গরমে গোপালকে বিকেলে উঠিয়ে দিয়েছি আর ওকে একটু স্যানপাপড়ি, দুটো বিস্কুট আর এক গ্লাস জল দিয়েছি বিকেলে খেতে। আর দেখো হরি মন্দিরে বজরংবলী পতাকা আর হরি গাছের মন্দিরে আমি একটু তুলসী গাছ লাগিয়েছি, তাই শুকিয়ে যাবে বলে বালতি ঢাকা দিয়ে দিয়েছি। আর এখানে দেখো কদিন আগে পাট শাক ছড়িয়েছিলাম, তো দেখো পাট শাকগুলো বাড়তে পারছে না এই গরমে, জল দেওয়া হচ্ছে, কিন্তু জল দিলে কি হবে, মেঘের জলে একটু ভালো হয়। তো দেখো সব গাছগুলো আমার পাতাগুলো সব লুটিয়ে গেছে মাটিতে, বাড়তে পারছে না এই গরমে। প্রত্যেক দিন বিকেলে জল দেওয়া হয়, সকালে জল দেওয়া হয়। তাও এই কুমড়ো গাছটা দেখো কত কুমড়োর ফুল এসেছিলো, কুমড়ো জ্বালিয়ে এসেছিলো। তো দেখো একটাও কুমড়ো ধরেনি, সব পচে গেছে। আর দেখো একটা কুমড়ো বড় হয়েছিল খুব সুন্দর, কিন্তু আর দেখো পচে গেছে গরমে। এই ফুল গাছটা কড়ি অনেক দিন ধরে এসেছিলো, কিন্তু ফুল ফুটছে না। আর দেখো একটা করবড়ি ফুল বিকেলে ফুটেছে। তো গাছগুলো সব শুকিয়ে দড়ি কাঠ হয়ে যাচ্ছে। কাগজ ফুল দু একটা করে ফুটেছে এইও কাগজ ফুলটা। তো গাছগুলো কেমন রোদে শুকিয়ে যাচ্ছে। আর এই গাছ ফুলগুলো 11টার সময় ফুটে। তো দেখো বিকেলে তারপরে দেখো কেমন হয়ে যায় গাছগুলো। আর জবা গাছ, জবা গাছে বেশি ফুল ফুটছে না, ছোট ছোট ফুল ফুটছে। এটা আম গাছ, আগের বছর খুব আম ধরেছিল, এই বছর বেশি আম ধরেনি। তো এ দেখো কটা আম ধরেছে, 10-12টা মতন আম ধরেছে। একটু বড় হোক, তারপরে আমরা নুন মাখিয়ে খাবো একটু। আর হরি গাছে জল দেওয়া হয়েছে আম তুলে। তো দেখো এত বড় গাছের মধ্যে একটা আম ধরেনি, মানে মোটামুটি 10-12টা থেকে আম ধরেছে। তোমরা গরমে ভালো থাকবে।